ক্রুসের ওপর থেকে বলা প্রভু যীশুর ষষ্ঠ বাণী যোহন লিখিত সুসমাচার তার উনিশ অধ্যায় তিরিশ পদে আমরা খুঁজে পাই, প্রভু যীশু তিনি ক্রুসের উপর থেকে বললেন, সমাপ্ত হইল, যা প্রকাশ করে ট্রায়াম্ফ, বিজয়, মহাবিজয়। যে কাজ তিনি করতে এসেছিলেন, যে কাজ তিনি করতে এসেছিলেন তা তিনি সম্পূর্ণ করলেন। যোহন লিখিত সুসমাচারে রয়েছে, প্রভু যীশু তিনি পিতাকে বললেন, তুমি যে কাজ আমাকে করতে দিয়েছো তা আমি সম্পূর্ণ করে এই পৃথিবীতে তোমাকে মহিমান্বিত করেছি। প্রিয় বন্ধু, সমাপ্তির মধ্যে থেকে মহিমা প্রকাশ করে। কি ছিল সেই কাজ? তিনটি বিষয়। একটা, ঈশ্বরীয় সেতু নির্মাণ করা। বাইবেল লেখা আছে আমরা সকলে পাপ করেছি এবং ঈশ্বরের থেকে দূরে সরে গেছি। ধর্ম, মহান কাজ, দান, সেবা কোনো কিছুই আমাদেরকে ঈশ্বরের কাছে পৌঁছে দিতে পারেনি। হায়, মানব জাতির চিরন্তন বাসনা শেষ হয়ে যেত যদি সেদিন তিনি না আসতেন। তিনি নিজে ঈশ্বরের সাথে আমাদেরকে সংযুক্ত করে দিলেন। বাইবেল লেখা আছে করিন্থীয় পত্রে, সেখানে লেখা আছে তিনি আমাদেরকে পিতার সাথে সংযুক্ত করে এক সম্মিলনের পরিচর্যা পথ আমাদেরকে দিয়েছেন। তিনি ছিলেন সেই ঈশ্বর যিনি একটা মেয়ে হারিয়ে গেছিল বলে তাকে খুঁজে কাঁধে করে নিয়ে এসেছিলেন এবং আনন্দ করেছিলেন। তিনি পূর্ণ করেছিলেন সেই ব্রিজ তৈরির কাজ, সেতু নির্মাণের কাজ, যা কেউ পারেনি, যাজক না, লেবীয় না, কেউ না, তিনি করেছিলেন এবং তিনি পূর্ণ করেছিলেন। বাইবেল লেখা রয়েছে প্রভু যীশু তিনি এই পৃথিবীতে এসেছিলেন, তিনি পাপীদেরকে ভালোবাসতেন। অনেক মানুষ তার দিকে আঙ্গুল তুলে তাকিয়ে বলতো, এই লোকটি যত ভিখারি, বেশ্যা আর চোরেদের সাথে সময় কাটায়, নোংরা মানুষদের সাথে সময় কাটায়, করগ্রাহীদের সাথে সময় কাটায়। তিনি তাদেরকে উত্তর দিয়েছিলেন, সুস্থ মানুষের তো ডাক্তারের প্রয়োজন নেই, অসুস্থ মানুষেরই দরকার। আমি এসেছি যেন অধার্মিক আর পাপীরা পরিত্রাণ পায়। প্রিয় বন্ধু, ভালো মানুষ কেউ নেই। কি করে আমরা যাব পবিত্র ঈশ্বরের সাক্ষাতে? মুক্তি যে নেই আমাদের জীবনে তিনি না এলে। তিনি এসে সেই শূন্য স্থান পূর্ণ করলেন। তাই তিনি বলেন, আমাদিয়া না গেলে কেউ পিতার নিকটে পৌঁছতে পারে না। আমি পথ। তিনি ছিলেন সেই পথ, সেই সেতু যা আমাদেরকে পিতার কাছে ফিরিয়ে নিয়ে গেছিল। বাইবেলে লেখা যায়, আমি এসেছি যেন তোমরা জীবন পাও ও জীবনের উপচয় পাও। দ্বিতীয় বিষয়, তিনি এসেছিলেন যেন আমরা ঈশ্বরের হৃদয়কে জানতে পারি। সমস্ত ধর্ম আমাদেরকে শিক্ষা দেয় ঈশ্বর তিনি বিচার করেন, পাপীদের বিচার করেন, খারাপ মানুষদের তিনি বিচার করেন। নরক তৈরি হয়েছে বিচারের জন্যে।
না বন্ধু, নরক আমাদের জন্য ঈশ্বর তিনি তৈরি করেননি, মৃত্যুকে ঈশ্বর তিনি ডিজাইন করেননি আমাদের জীবনের জন্য। He never pronounced death. আমাদের জন্য তিনি মৃত্যুকে ঘোষণা করেননি। আদম পাপের কারণে মৃত্যুকে ডেকে এনেছিল এই পৃথিবীতে। আর বাইবেলে গেছে দ্বিতীয় আদমের মধ্যে থেকে পরিত্রাণ এই পৃথিবীতে সমস্ত মানুষের জীবনে প্রকাশ পেয়েছে, যেন আমরা অনন্ত জীবন পাই। আজকে এই সুন্দর সকালে আসলে আমরা ঈশ্বরের বাক্যকে ধ্যান করি এবং উপলব্ধি করি প্রভু যীশু তিনি আমাদেরকে ডাকতে এসেছিলেন। আমরা যেন ঈশ্বরের হৃদয়কে উপলব্ধি করি। বাইবেলে গেছে তিনি আমাদেরকে ভালোবাসেন, তিনি পাপীদেরকে ভালোবাসেন, তিনি আমাদের সমস্ত ব্যথা তুলে নিয়েছেন, তিনি আমাদের সমস্ত কষ্ট তুলে নিয়েছেন, যেন আর আমরা সেই যন্ত্রণা কষ্ট না পাই। তিনি আপনার জীবনের জন্য, আমার জীবনের জন্য কাজ সমাপ্ত করেছিলেন পবিত্র নিষ্কলঙ্ক মেষশাবক বলিদানে। রক্তসেচন ব্যতিরেকে পাপের মোচন হয় না। শেষ রক্তবিন্দুটা পর্যন্ত তার শরীর থেকে বেরিয়ে আসার সময় তিনি বললেন, সমাপ্ত হলো, যে কাজ তুমি আমাকে দিয়েছো তা আমি সমাপ্ত করলাম পিতা। যেন আমরা ঈশ্বরের হৃদয়কে উপলব্ধি করতে পারি। আজকে আপনি আর আমি সাহসের সঙ্গে অনুগ্রহ সিংহাসনের সম্মুখে যেতে পারি, কারণ আমরা জানি প্রভু যীশু তিনি সে মহান কাজ করেছিলেন, আমাদের কাছে ঈশ্বরকে প্রকাশ করেছিলেন। কেমন তিনি? তিনি ভালোবাসার ঈশ্বর, প্রেমিক ঈশ্বর, দয়ালু ঈশ্বর, ক্ষমার ঈশ্বর, বিজয়ের ঈশ্বর। তিনি আমাদেরকে আদর করার ঈশ্বর, আমাদেরকে সান্ত্বনা দেওয়ার ঈশ্বর, আমাদেরকে আলিঙ্গন করার ঈশ্বর, চুম্বন করার ঈশ্বর। তিনি আমাদের বাবা, আমাদের বন্ধু, আমাদের সব থেকে কাছের প্রিয়জন। এবং তৃতীয় যে কাজটি তিনি সম্পূর্ণ করেছিলেন তা হয়েছিল ঈশ্বরের অনেক বছরের হৃদয়ের বাসনাকে পূর্ণ করা। কি ছিল সেই কাজ? একটি জীবন উৎসর্গ, একটি জীবন উৎসর্গ। এই পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসে না যতক্ষণ না পর্যন্ত মানুষ প্রভু যীশুকে জানতে পারে। কইন হেবলকে মেরে ফেলেছিল, আমরা দেখতে পাই। এরপরে ভাই ভাই যুদ্ধ, পরিবারে পরিবারে যুদ্ধ, হিংসা, দুর্নীতি, সমস্ত মানুষের পাপের থেকে উদ্ধারের জন্য একটা প্রাণ দরকার ছিল, যে প্রাণ আমাদেরকে সংযুক্ত করবে। একটা ছোট্ট ঘটনার কথা আমার মনে পড়ে, আর ঘটনাটা ছিল এইরকমই।
একজন বাবা, তার একটা জাহাজ ছিল, তিনি ছিলেন সেই জাহাজের ক্যাপ্টেন। তার একটা ছোট্ট সন্তান, দশ বারো বছরের একটা সন্তানকে নিয়ে তিনি সব সময় তিনি জাহাজে করে বিভিন্ন দেশের মানুষকে পারাপার করে দিতেন। আর একবার মাঝ সমুদ্রে যখন সেই জাহাজ একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ে আর জাহাজে ফাটল দেখা যায়, হুড় করে যখন জাহাজে জল ঢুকছে, ক্যাপ্টেন তিনি জাহাজের সমস্ত মানুষদেরকে বলে দেন, আপনারা প্রত্যেকে নিজেদের নিজেদের কেবিনে চলে আসুন, কারণ জাহাজ বিপদগ্রস্ত, যে কোনো মুহূর্তে আমরা সবাই মারা যেতে পারি। আপনারা প্রত্যেকে আপনাদের জীবন বাঁচানোর জন্য আপনাদের নিজেদের ঈশ্বরের কাছে আপনারা প্রার্থনা করুন। কিন্তু জাহাজে সেই ক্যাপ্টেন যখন তিনি উদ্বিগ্ন অবস্থায় বারবার করে গিয়ে তিনি দেখছিলেন, তিনি দেখছিলেন সে ভয়ঙ্কর জায়গা, হুড় করে জল আসছে, সেইখানে এক মানুষ সমান জল জমে গেছে। আর কিছুটা সময়, কয়েক ঘন্টার পরে যদি সেই ফাটল আটকাও না যায় তাহলে গোটা জাহাজ ডুবে যাবে। প্রথমে তিনি ভাবলেন আমি প্রাণ দিই, তারপরে তিনি ভাবলেন যদি আমি প্রাণ দিই তাহলে পথ আর কেউ জানে না, কি করে তারা গন্তব্যে পৌঁছাবে? জাহাজটাকে বাঁচালেও তো কেউ গন্তব্যে পৌঁছাতে পারবে না, কারণ একমাত্র আমিই জানি এই জাহাজ চালাতে এবং নিয়ে যেতে তাদেরকে। তিনি এসে তাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনাদের মধ্যে কে প্রাণ দিতে প্রস্তুত আছেন যাতে জাহাজের সমস্ত মানুষ বাঁচে? কেউ এগোয়নি। একটি ছোট্ট বারো বছরের ছেলে এগিয়ে এসে বলল, ক্যাপ্টেন আমি রাজি আছি। সমস্ত মানুষ তাকিয়ে রয়েছে, কিন্তু কেউ তারা রাজি হয়নি নিজেদের জীবন দিতে। কিন্তু উৎসাহ নিয়ে বলছিল, এইটুকু ছোট বাচ্চা, কি ওর হৃদয়ে ভালোবাসা, কি স্যাক্রিফাইস, কি ত্যাগ। ক্যাপ্টেন তিনি বললেন, না হয় না তা, তুমি ছোট, তোমাকে আমি পারি না দিতে। তিনি বলেন, ক্যাপ্টেন এটা আমার ইচ্ছা, আমার নিজের ইচ্ছা, আমি জাহাজের সমস্ত মানুষকে বাঁচাতে চাই, আমাকে সেই ফাটলে নামিয়ে দিন। যখন সময় চলে যাচ্ছে, যখন তিনি দেখলেন আর কোনো মানুষ নিজের প্রাণ এবং অন্যের প্রাণকে বাঁচাতে অসমর্থ, বাধ্য হয়ে ক্যাপ্টেন তাকে সেই ফাটলের মধ্যে দড়ি বেঁধে নামিয়ে দেন। এক মানুষ সমান জলের মধ্যে সেই ছোট্ট বাচ্চাটার শরীর গিয়ে ওই ফাটলের মধ্যে দাঁড়ায়, আর মুহূর্তের মধ্যে জলের চাপ বন্ধ হয়ে যায় তার শরীর ওই ফাটলে আটকে যাওয়াতে। প্রচণ্ড জলের তীব্রতায় বাচ্চাটি কয়েক মুহূর্তের মধ্যে মারা যায়, কিন্তু জাহাজটি জলে ডুবে যাওয়া থেকে বেঁচে যায়। যখন জাহাজটি নির্দিষ্ট সময় যখন ডকে গিয়ে পৌঁছায়, তাড়াতাড়ি করে সবাইকে যখন উদ্ধার করা হয়, দেখা যায় ক্যাপ্টেন সেই জাহাজে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কয়েকজন সহৃদয় মানুষ তারা ছুটে আসে, খুঁজতে খুঁজতে গিয়ে দেখে ক্যাপ্টেন তিনি নিজের ঘরে বসে তিনি চোখের জল ফেলছেন, নিজের ঘরে বসে তিনি চোখ জল ফেলছেন। তখন কয়েকজন গিয়ে তারা তাকে বলে, ক্যাপ্টেন আপনি কাঁদছেন কেন? আজকে তো আপনার আনন্দের দিন, আপনার জাহাজের সমস্ত মানুষ প্রাণে বেঁচেছে, একটি মাত্র বাচ্চা।
এছাড়া তো অনেক মানুষ প্রাণে বেঁচেছে। ক্যাপ্টেন জল মুছে তিনি তাদের দিকে তাকিয়ে বললেন, আমার জীবনে অনেক খুশি, অনেক আনন্দ, কারণ প্রত্যেকটি মানুষকে আমি নিশ্চিন্তে তাদের পরিবারের কাছে পৌঁছে দিতে পেরেছি। কিন্তু যে ছোট্ট ছেলেটি, সে তার নিজের জীবন বিপন্ন করে, নিজের প্রাণ উৎসর্গ করে যা যে সকল মানুষকে বাঁচিয়েছে, সে আমার একমাত্র পুত্র। আমি সকলের জন্য তাকে মৃত্যুতে সমর্পণ করেছি, কারণ আমি তার থেকেও বেশি মূল্য দিয়েছি আমার জাহাজের মানুষদের জন্য। আজকে তারা নিশ্চিন্তে জাহাজ থেকে নেমে চলে গেছে, কেউ একবারও সেই বাচ্চাটির কথা বা তার বিষয়ে সে জিজ্ঞাসা করেনি। কিন্তু আপনাদেরকে ধন্যবাদ, আপনারা জিজ্ঞাসা করেছেন। প্রিয় বন্ধু, আজকে আমরা হচ্ছে সেই মানুষ যারা আমরা ফিরে এসেছি, জানতে চেয়েছি যে প্রাণ দিয়েছে তিনি কে। ঈশ্বর তিনি বলেন, তিনি আমার প্রিয় পুত্র, যার জন্যে আমার একমাত্র আনন্দের আধার, যার জন্যে স্বর্গ, সে তোমাদের জন্য প্রাণ দিয়েছে। প্রিয় বন্ধু, একটি প্রাণ উৎসর্গ করা বাকি ছিল, যা সমাপ্ত হয়েছিল সেই দিন। ঈশ্বর আমাদেরকে উপলব্ধি দিন যেন আমরা ভুলে না যাই। অফুরন্ত দয়া তোমার অনন্তকাল স্থায়ী। খ্রিস্ট আমাদের জীবনকে বহন করুন, তার পথে এগিয়ে নিয়ে চলুন। ধন্য হোক যিশু নাম।